নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, যেমনটা আপনাদের মধ্যে সবাই জানেন যে সামনে কিন্তু পশ্চিমবঙ্গের নির্বাচনী ভোট, মানে এই মাসে কিন্তু পশ্চিমবঙ্গের নির্বাচনী ভোটটা শুরু হতে চলেছে। আর এরই মাসে আপনাদের মধ্যে অনেকেরই মনে প্রশ্ন জেগেছে যে মার্চ মাসের মতো করে কি আমরা এপ্রিল মাসেও ফ্রিতে রেশন পাবো কি না, মানে এপ্রিল মাসে আমরা রেশন থেকে বিনামূল্যে চাল, ডাল, গম, কেরোসিন পাবো কি পাবো না। এরই সাথে ভোট উপলক্ষে সরকারের তরফ থেকে অতিরিক্ত বরাদ্দ হিসেবে কোন কোন কার্ডে কি কি দেওয়া হচ্ছে সেই সমস্ত খুঁটিনাটি বিষয় আমরা আজকের ভিডিওটিতে আপনাদের জানিয়ে দেবো। তার কারণ এপ্রিল মাসের যে লিস্ট সরকারের তরফ থেকে খাদ্য তালিকার যে লিস্টটা দেওয়া হয় সেটা ইতিমধ্যে আমাদের কাছে চলে এসে সেটা দেখে দেখে আপনাদের বলে দেওয়া হবে যে কোন কার্ডে কি কি অতিরিক্ত বরাদ্দ আপনারা এপ্রিল মাসে পেতে চলেছেন। আর যেমনটা আপনারা সবাই জানেন যে 2021-এর রাজ্য বাজেটে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন যে এবার থেকে কিন্তু সারা জীবনের জন্য একদম বিনামূল্যে রেশন দেওয়া হবে সবাইকে। এছাড়াও বন্ধুরা, এপ্রিল মাসের রেশন তোলা নিয়ে মুখ্যমন্ত্রী একটি বিরাট বড় ঘোষণা করেন। হ্যাঁ বন্ধুরা, এবার আর রেশন দোকানে লাইনে দাঁড়িয়ে আপনারা রেশন তুলতে পারবেন না। তো কিভাবে আর কোথা থেকে এবার রেশন তুলবেন সেটা আমরা বিস্তারিতভাবে জেনে নেব। তবে তার আগে আপনার কাছে কোন ক্যাটাগরির রেশন কার্ড বা AAY, Antyodaya card, RKSY 1 বা 2 কোন ক্যাটাগরির রেশন কার্ড আছে আর আপনি কোন জেলা থেকে ভিডিওটিকে দেখছেন সেটা কিন্তু অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর লকডাউনের পর থেকে যদি আপনি এখনও পর্যন্ত ফ্রিতে রেশন পেয়ে আসতেছেন আর এটাকেই সারা জীবন পেতে চান তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তবে তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করব, যদি আপনিও চান যে এইভাবেই আপনাকে ফ্রিতে রেশন দেওয়া হোক তাহলে কিন্তু অবশ্যই এই ভিডিওটিকে একটি লাইক করবেন, এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। এখানে দেখুন, সবার প্রথমেই বলা হয়েছে পশ্চিমবঙ্গ সরকার খাদ্য ও সরবরাহ দপ্তর এপ্রিল মাসের বরাদ্দ 2021। এপ্রিল মাসে কোন ক্যাটাগরির রেশন কার্ডে কি কি রেশন পেতে চলেছেন, কি কি অতিরিক্ত বরাদ্দ পেতে চলেছেন সবটাই এই লিস্টে বলে দেওয়া হয়েছে। তবে তার আগে একটা গুরুত্বপূর্ণ খবর, মুখ্যমন্ত্রী কিন্তু কিছুদিন আগেই বলে দিয়েছিল যে এবার থেকে কিন্তু রেশন দোকানে রেশন কার্ড নিয়ে লাইনে দাঁড়িয়ে আর কাউকেই রেশন দেওয়া হবে না। এবার কিন্তু রেশন প্রত্যেককে তাদের নিজের বাড়িতে গিয়ে দেওয়া হবে। তবে এই যে একটা প্রকল্প আছে দুয়ারে রেশন প্রকল্প, এই প্রকল্পটা কিন্তু সামনে নির্বাচন ভোটে মুখ্যমন্ত্রী জেতার পরেই কিন্তু এই সুবিধাটা আপনারা সবাই পেতে চলেছেন। এপ্রিল মাসে কিন্তু আপনার রেশন দোকান থেকেই আপনার রেশনটা তুলতে হবে। তো এখানে যেটা সবার প্রথমেই বলা হয়েছে AAY বা অন্তর্দায়ী কার্ড, এই কার্ডের ক্ষেত্রে চাল আপনারা পেতে চলেছেন 15 কেজি পরিবার পিছু আর আটা পেতে চলেছেন 19 কেজি পরিবার পিছু। অতিরিক্ত বরাদ্দ হিসেবে চাল ও আটা অন্তর্দায়ী কার্ডে কিচ্ছুই দেওয়া হবে না, না তো চাল পাবেন না তো আটা পাবেন, আর অবশ্যই আপনারা বিনামূল্যে পেতে চলেছেন। পরের যেটা রেশন কার্ড আছে সেটা হচ্ছে PHH এবং SPHH, এই ক্যাটাগরির রেশন কার্ড থাকলে চাল পেতে চলেছেন 2 কেজি মাথা পিছু আটা পেতে চলেছেন 2 কেজি 850 গ্রাম মাথাপিছু। অর্থাৎ পরিবারে যদি 5টি রেশন কার্ড থাকে সেক্ষেত্রে চাল পাবেন আপনারা 10 কেজি আর আটা পাবেন 14 কেজি 250 গ্রাম। আর এক্ষেত্রেও দেখুন অতিরিক্ত বরাদ্দতে বলা হয়েছে 2 কেজি মাথাপিছু, 3 কেজি মাথাপিছু, যেটা কিন্তু আপনাকে এপ্রিল মাসে দেওয়া হবে না। আর অবশ্যই আপনারা বিনামূল্যে সব কিছু পেয়ে যাবেন। পরে যেটা ক্যাটাগরি রেশন কার্ড আছে rksy 1, এই ক্ষেত্রে আপনারা 2 কেজি মাথাপিছু পেয়ে যাবেন আর গম পাবেন আপনারা 3 কেজি মাথাপিছু। আপনারা গমের পরিবর্তে কিন্তু আটাও নিতে পারেন। আর অবশ্যই আপনারা এই rksy 1-এ অতিরিক্ত বরাদ্দে কিচ্ছু পাবেন না। এরপরে যেটা রেশন কার্ড আছে সেটার নাম হচ্ছে rksy 2, এটাতে আপনারা চাল পাবেন 1 কেজি মাথাপিছু এবং এটাতে চাল লেখা আছে গম হবে, এখানেও আপনারা 1 কেজি মাথাপিছু পেয়ে যাবেন।